নমস্কার সবাইকে, নারদ টিভিতে স্বাগতম। আমরা এখন রয়েছি বামনহাট রেল স্টেশন থেকে। সেই চিত্র তুলে ধরবো কীভাবে রেল আসে সেই ফুটেজ সুন্দর। বামনহাট থেকে প্ল্যাটফর্মে ঢোকার আগে আগের মুহূর্ত সেই চিত্র তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। বিশেষ দেখা যাচ্ছে এই ট্রেনের ড্রাইভের কিন্তু মহিলা রয়েছে, তুলে ধরবো সেই চিত্র। এই ভিডিওটি বামনহাটের ওভারব্রিজ থেকে কিন্তু কালেক্ট করা হয়েছে। সবাই ভিডিওটি দেখবেন এবং যারা যারা নারদ টিভি ফেসবুক ইউটিউব একই নামে রয়েছে সবাই পেজটি ফলো করবেন এবং আমার সঙ্গে থাকবেন এবং সাহায্য করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটি সবাই ফলো করবেন। ধন্যবাদ। ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই ট্রেন এবং পাইলট কিন্তু রয়েছে মহিলা এবং পুরুষ দুইটাই। এই হচ্ছে সেই ফুটেজ, এই হচ্ছে ইঞ্জিনের ফটো। আমরা কিন্তু রেলকে দেখার পরে ট্রেন কিন্তু দাঁড়িয়ে গেল। এই হচ্ছে সেই চিত্র। এই হচ্ছে পূর্ব দিকের, অর্থাৎ বামনহাটের যেখানে রেল ইঞ্জিন ঘোরানো হয় এবং মেদার গেমটি পাশেই রয়েছে বামনহাট হাই স্কুল। সেই ফুটেজ তুলে ধরবো, খুব সুন্দর চিত্র। হচ্ছে ইঞ্জিনের ফ্যান বা সামগ্রী। ভিডিওটি আর দীর্ঘায়ু করবো না। পরবর্তী আপডেট পেতে নারদ টিভি ফেসবুক ইউটিউব একই নামে রয়েছে এবং পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।